নদিয়া জনপথের একটি সুপ্রাচীন এবং ঐতিহ্যবাহী শহর নবদ্বীপ শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হিসেবে বিখ্যাত। নবদ্বীপে ছড়িয়ে ছিটিয়ে আছে শ্রীচৈতন্য মহাপ্রভুর স্মৃতিচিহ্ন। প্রতি বছর রাসযাত্রার সময় তীর্থযাত্রীদের প্রচুর ভিড় দেখা যায় নবদ্বীপে। আজ আমরা ঘুরে দেখব শ্রীধাম নবদ্বীপের বিশেষ কিছু স্মৃতি বিজড়িত মন্দির। সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকুন। আমার জার্নিটা শুরু হয়েছিল কৃষ্ণনগর স্টেশন থেকে। সকাল 10টায় কৃষ্ণনগর স্টেশনে নেমে nabadwip dham যাওয়ার অটো স্ট্যান্ডে পৌঁছে গেলাম। অটো ধরে আমাদের গন্তব্য ছিল স্বরূপগঞ্জ ফেরিঘাট। কলকাতায় শীতের আমেজ আসতে এখন অনেকদিন বাকি। এখানে এসে দেখলাম শীতের স্নিগ্ধতা অনেকদিন আগে থেকেই পড়ে গেছে। প্রায় 30 মিনিট অটো জার্নি করে পৌঁছে গেলাম স্বরূপগঞ্জ ফেরিঘাট। অটো ভাড়া মাথাপিছু 30 টাকা। 1959 থেকে 1206 সাল পর্যন্ত, অর্থাৎ সেন রাজাদের রাজত্বকালে এই নবদ্বীপ ছিল বাংলার রাজধানী। পরবর্তীতে বখতিয়ার খিলজি নবদ্বীপ আক্রমণ করে এবং জয়লাভ করেন। ফলস্বরূপ বাংলায় মুসলিম সাম্রাজ্যের সূচনা হয়। সুপ্রাচীন এই নবদ্বীপ চৈতন্যদেব এবং তার পরবর্তীতে সংস্কৃত চর্চা ও বিদ্যালাভের এক গুরুত্বপূর্ণ পীঠস্থান হয়ে ওঠে, যা সারা বিশ্বে নবদ্বীপকে গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়।
এই মুহূর্তে পৌঁছে গেছি স্বরূপগঞ্জ ঘাট। নবদ্বীপ যাওয়ার জন্য যে আমাদের নৌকা পারাপার করতে হবে সেটি এখান থেকেই ছাড়বে। এখন দেখি 3 টাকার টিকিট কেটে নিয়ে ওপারে যাব। এই মুহূর্তে রয়েছি স্বরূপগঞ্জ ঘাট। এখান থেকে ফেরি ক্রস করে আমরা যাব হচ্ছে nabadwip ধামের উদ্দেশ্যে। তো মনে হয় ছেড়ে দিল, দৌড়াতে হচ্ছে, ছেড়ে দিল ওদের। পাবো পাবো।
দৌড়ে আসতে হলো, মানে পাওয়ার জন্য এত জোরে দৌড় মারলাম।
আর একটু হলে ফেরিটা প্রায় ছেড়েই দিয়েছিল। কোনো ক্রমে ছুটে ফেরিটা ধরলাম। যদিও এরপর অনেক ফেরি ছিল, কিন্তু সেটা ধরতে গেলে আমাকে অনেকক্ষণ দাঁড়াতে হবে, তাই অত কিছু না ভেবেই দৌড় লাগালাম ফেরিটি ধরার জন্য। জলঙ্গি নদীর ওপর দিয়ে ফেরি ক্রস করে ওপারে পৌঁছাতে সময় লাগলো মাত্র 3 মিনিট এবং ভাড়াও পড়ল মাত্র 3 টাকা। Nabadwip পৌঁছে সেখানকার মন্দিরগুলো দর্শন করবার জন্য আমার প্রয়োজন ছিল একটি টোটোর, যা আমাকে সম্পূর্ণ মন্দিরগুলো 2-3 ঘন্টার মধ্যে ঘুরিয়ে দেখাবে।
Nabadwip Dham ঘোরার যেসব দারুণ দারুণ জায়গাগুলো আছে তার মধ্যে বিশেষ কিছু জায়গা আজ আপনাদের সামনে আমি তুলে ধরছি। এবং ফেরিঘাট ক্রস করেই, নবদ্বীপ ফেরিঘাট ক্রস করে এসেই আমি একটি টোটো কাকুর সঙ্গে কথা বলে নিয়েছিলাম। আপনারা এলে এখানে টোটো রিজার্ভ করে সম্পূর্ণ মানে সারা যতগুলো মন্দির আছে ওনারাই সবটা ঘুরিয়ে দেবেন আপনাদের। আমি যেই টোটো কাকুর সঙ্গে যার টোটোতে উঠেছি তিনি আমার থেকে 350 টাকা নিচ্ছেন, তার বদলে উনি সম্পূর্ণ মন্দিরগুলো আমাকে ঘুরিয়ে দেবেন। আপনারা দেখতে থাকুন, আমি তুলে ধরছি সেই সব মন্দিরগুলো আপনাদের কাছে। এই মুহূর্তে রয়েছে নবদ্বীপেরই একটি আকর্ষণীয় স্থান সমাজবাড়ি। এই সমাজবাড়িটা সম্পূর্ণ ঘুরে আপনাদের সামনে আমি তুলে ধরছি।
অপূর্ব কারুকার্য সম্বলিত এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন শ্রী চরণদাস বাবাজি। মন্দিরের একপাশে অবস্থান করছে গৌর নিতাই এবং শ্রী রাধাকৃষ্ণের বিগ্রহ। এছাড়াও রয়েছে শ্রী চরণদাস বাবাজির পূর্ণ সমাধি মন্দির।
অপূর্ব কারুকার্য সম্বলিত এই মন্দিরটি দেখলে বোঝা যায় এখানকার মানুষের শিল্প চেতনা কতটা উন্নত। আমাদের পরবর্তী গন্তব্য ছিল শ্রীবাস অঙ্গন। তোতারাম দাস বাবাজির শিষ্য লক্ষ্মণ দাস ঊনবিংশ শতাব্দীতে শ্রীবাস অঙ্গন প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে এই অঙ্গন গঙ্গার জলে নিমজ্জিত হলে 1870 সালে গুরুদাস দাস বর্তমান শ্রীবাস অঙ্গনটি প্রতিষ্ঠা করেন। এখানে নিত্যানন্দ প্রভুসহ 37 জন চৈতন্য পরিকরের বিগ্রহ পূজিত হয়।
বাংলার এই নবদ্বীপ পুরাণ শুধু নয়, পুরাণে কথিত রয়েছে, এছাড়া শ্রী চৈতন্য মহাপ্রভুর এক বিশেষ স্থান এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। সেই ক্ষেত্রে এই নবদ্বীপ পূর্ব সময় বিভিন্ন দিক থেকে সাহিত্য, বিজ্ঞান সমস্ত দিক থেকে নবদ্বীপ ছিল বাংলার এক ঐতিহ্যময় শহর। এখনও এই নবদ্বীপে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন মন্দির এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর বিভিন্ন লীলাক্ষেত্র।
এই হচ্ছে কাঁচের বাস্ক, তার ভিতরে গৌরাঙ্গ মহাপ্রভুর চরণ।
আচ্ছা আচ্ছা।
এই চরণ স্পর্শ করে শ্রীবাস পণ্ডিতের মৃত পুত্র জীবিত হয়েছিলেন, এই চরণ স্পর্শ করে।
আর মাঝখানে দর্শন দিয়েছেন নিতাই চাঁদ। এই নিতাই চাঁদের দুটি স্ত্রী, একজন বসুধা মাতা আর একজন জাহ্নবা মাতা। সূর্যদাস পণ্ডিতের দুই কন্যা। কালনাতে নিত্যানন্দ প্রভুর বিবাহ হয়। আর এইদিকে দর্শন করেন 10 অবতার। মহাপ্রভু যে 10টি রূপে দর্শন দিয়েছিলেন যোগপীঠ শ্রীবাস অঙ্গনে, সেই 10টি রূপ। আর মাঝখানে বসে রয়েছেন মহাপ্রভুর সাথে পঞ্চতত্ত্ব। আর নিচেই রাসলীলা, মহাপ্রভু এইখানে রাসলীলা দর্শন করছেন ওপরে বসে বসে। আর তারপরেই এইখানে মহাপ্রভু 10 রূপে দর্শন দিয়ে রাসলীলা দর্শন করে এইখানে হরিনাম সংকীর্তন শুরু করলেন এই শ্রীবাস অঙ্গনে।
বাহ!
এইখান থেকেই প্রথম হরিনাম সংকীর্তন শুরু হয় এই যোগপীঠ এই শ্রীবাস অঙ্গন থেকে। এইখানে মহাপ্রভুর পঞ্চতত্ত্বের সাথে 64 মহন্তগণ যেখানেই নাম কীর্তন হয় সেখানেই মহাপ্রভুর সাথে 64 মহন্তগণের হরিনাম সংকীর্তন, 64 মহন্তের ভোগ হয়। আর তারপর থেকেই এইখানে নিত্য ভোগ হয়। যখন মহাপ্রভু শ্রীবাস পণ্ডিতের পুত্রকে বাঁচিয়ে কথা বলালেন এই চরণ স্পর্শ করিয়ে, তারপরে এইখানে নিত্য ভোগ হয়। এই সেই ভোগের প্রসাদ পাওয়া যায় শুকনো মিষ্টি। ওই মহাপ্রভুর চরণের ফুল তুলসী দিয়ে সকালের বাল্যভোগের প্রসাদ দেওয়া হয় এইরকম প্যাকেটে করে। এটা অল্প পয়সায় 20 টাকা করে ভোগের প্রসাদ পাবেন। যদি কারুর প্রসাদ নেবার ইচ্ছা হয় বাড়ির জন্য নিয়ে যেতে পারেন। এটা 15 দিন 20 দিন থাকবে, নষ্ট হবে না। যারা চরণামৃত নেবেন নিচে হাত পাতেন, যারা প্রসাদ নেবেন বাড়ির জন্য একটা প্রসাদ নিতে পারেন।
আয় মা।
আমাকে একটু দিন তো কাকিমা।
হ্যাঁ, নেবো না বাবা, ভগবানের চরণ স্পর্শ।
প্রসাদ
এই মুহূর্তে চলে এসেছি নবদ্বীপের অন্যতম আকর্ষণীয় একটি মন্দির সোনার গৌরাঙ্গ। আসুন সেই সোনার গৌরাঙ্গ দর্শন করি।
আমি বলেছি ওরা ভিতরে তিনজন, তার ছজনে 10 টাকায় 2 টাকা করে কি করে হবে?
জয় তাই জয়।
সোনার গৌরাঙ্গ মূর্তি সেই অর্থে বলা হচ্ছে না, বলা হচ্ছে আসলে এই মূর্তিটি অষ্টধাতুর তৈরি। সোনার গৌরাঙ্গ বলার কারণ, তার পেছনের অন্তর্নিহিত অর্থ হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর যে গায়ের রং, অর্থাৎ তার যে বর্ণ, তা সোনালি, অর্থাৎ এতটাই অপূর্ব, এতটাই ফর্সা ছিলেন উনি, তার জন্য ওনার যে বর্ণ তা গৌর বর্ণ, সেই হিসাবেই এই মূর্তির নাম দেওয়া হয়েছে সোনার গৌরাঙ্গ মূর্তি। আসলে এই মূর্তিটি একটি অষ্টধাতুর মূর্তি।
আমাদের পরবর্তী দর্শনীয় স্থান ছিল ৬০ ফুট উচ্চতার শ্রী চৈতন্য মহাপ্রভু অর্থাৎ গৌর গোপীনাথ জিও মন্দির। এই মন্দিরের অভ্যন্তরে রয়েছে ৬০ ফুট উচ্চতার শ্রী গৌরাঙ্গের মূর্তি। এই মন্দিরের প্রবেশ মূল্য ১০ টাকা। এছাড়াও রয়েছে শ্রীকৃষ্ণের বনভোজন লীলা, রাসলীলা, শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা।
এই মুহূর্তে চলে এসেছি 70 ফিট যে উঁচু শ্রী চৈতন্যদেবের মূর্তি রয়েছে সেইখানে। কিন্তু এখানে আমি ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারলাম না, কারণ ক্যামেরা অ্যালাউ করলো না, তার জন্য আমার মোবাইলে ভিডিও করতে হলো। জানি না কোয়ালিটি কতটা ভালো আসবে, তবুও আপনাদের সামনে আমি সেই মূর্তি তুলে ধরছি। ক্যামেরাটা অ্যালাউ করলো না, ক্যামেরা অ্যালাউ করলে হয়তো ভালো লাগতো আরও।
এছাড়াও রয়েছে একটি সুন্দর মিউজিয়াম। মিউজিয়ামের ভেতরে রয়েছে সত্যযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগের অপরূপ লীলা।
এই মুহূর্তে রয়েছি যে একটি মিউজিয়ামের ভেতরে, যেখানে অষ্টসখী এবং তার যে আরও লীলা মহাপ্রভুর সমস্ত কিছু এখানে মিউজিয়ামে তুলে ধরা হয়েছে। আপনাদের সঙ্গে শেয়ার করছি সেই সুন্দর অপরূপ দৃশ্যের।
প্রাচীন মায়াপুরের ঐতিহ্য সম্পন্ন স্থানটিতে নিম গাছের তলায় ছোট্ট নিমাইকে কোলে নিয়ে বসে আছেন শচীমাতা। এই নিম গাছের তলায় গৌরাঙ্গ মহাপ্রভু জন্মেছিলেন, তাই তার নাম হয় নিমাই।
এটা হচ্ছে নিমাই জন্মস্থান প্রাচীন মায়াপুর। এই নিমাই জন্মস্থানটা শচীমা খুলে নিয়ে বসে আছে। এবার কেউ কোনো যার আসনা বাসনা সেগুলো পূর্ণ এখানে হয়। এই জায়গার নাম হচ্ছে প্রাচীন মায়াপুর নিমাই জন্মস্থান। অনেকে ঢিল বেঁধে গেছে, যার মানুষের পূর্ণ হয় সে একটা এসে খুলে দিয়ে যায়।
খুলে দিয়ে যাবে।
এবার ওই পাশে শিব মন্দির আছে, এটা ভোলানাথের মন্দির, এটা পরে তৈরি হয়েছে জায়গাটা, এটা ভোলানাথের মন্দির।
প্রাচীন মায়াপুরের এক অপূর্ব স্থান এই শচীমাতার মন্দির। শচীমাতার কোলে রয়েছেন গৌরাঙ্গ মহাপ্রভু। এই যে অপরূপ দৃশ্য, এই যে দারুণ একটি মানে খুব শান্ত নিরিবিলি স্থান, আপনারা আসুন একবার ঘুরে যান দেখে। প্রচুর হনুমান রয়েছে এখানে দেখুন। নবদ্বীপে ঘুরতে এসে একটি দারুণ দৃশ্যের সম্মুখীন হলাম, সুতরাং সেই দৃশ্য আপনাদের সঙ্গে তুলে ধরবো না সেটা কি হয়? চলুন সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরি। আসলে কিছুদিন আগে নবদ্বীপে গেছে রাসযাত্রা, এবং এখানে নবদ্বীপে রাসযাত্রার সময় আপনারা সকলেই জানেন যে খুব বিখ্যাত, এবং আমি চলে এসেছি নবদ্বীপে রাসযাত্রার পরের দিন। সুতরাং এই মুহূর্তে প্রচুর ঠাকুর নিরঞ্জন হচ্ছে, প্রচুর প্রতিমার নিরঞ্জন হচ্ছে। সেরকমই একটি প্রতিমার নিরঞ্জন আমি হঠাৎ দেখতে পেলাম এবং চলে এলাম দেখানোর জন্য। দৃশ্যটা খুব সুন্দর, আপনাদের ভালো লাগবে।
এই মুহূর্তে রয়েছে শ্রী রাধারানী মন্দিরের সামনে। আপনাদের সামনে তুলে ধরছি রাধারানী মন্দিরের ভেতরের দৃশ্য, দেখুন।
এই রাধারানী মন্দিরে রয়েছে একটি গুপ্ত বৃন্দাবন, যেখানে লাইটিংয়ের মাধ্যমে তুলে ধরা হয়েছে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা, যা আপনারা দেখে নিতে পারেন 10 টাকার বিনিময়ে।
আজকে নবদ্বীপে এসে যেই যেই জায়গাগুলো ঘুরলাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি সেই সেই প্রাচীন ইতিহাস সম্পন্ন এই নবদ্বীপের কিছু কিছু সুন্দর মন্দির এবং সেই মন্দিরের ইতিহাস। আমি যেই টোটো কাকুর সঙ্গে ঘুরেছি, ওনার সাথে ঘুরে আমি অনেক কিছু জানতেও পারলাম, মন্দির ঘুরেছি, তাছাড়া উনি আরও অনেক কিছু আমাকে এক্সট্রা এখানকার ইতিহাস সম্পর্কে অনেক কিছু বললেন। আপনারা যদি অবশ্যই নবদ্বীপ ঘুরতে আসেন তাহলে ওনার সঙ্গে একবার ফোনে যোগাযোগ করে নিতে পারেন, উনি ওনার নাম্বারটা আপনাদের সঙ্গে শেয়ার করছে।
90 46 67 50 67।
আপনারা নবদ্বীপ এলে ওনার সঙ্গে একবার যোগাযোগ করে নেবেন, উনি খুব রিজনেবল দামের মধ্যে আপনাদের সম্পূর্ণ নবদ্বীপটা ঘুরিয়ে দেখাবে। আমি তো অনেকগুলো মন্দির ঘুরতে পারলাম না, তার বিশেষ কারণ হচ্ছে এখানে রাস্তাঘাট বন্ধ, কারণ রাস যাত্রার জন্য এখানে প্রচুর পুজো হয়েছে, সেই কারণে এখানে বিসর্জন চলছে এই মুহূর্তে। সেই বিসর্জনের জন্য এখানকার প্রচুর রাস্তাঘাট বন্ধ এবং 4-5টা মন্দির আমার ঘোরা হলো না এইবার, তবে আমি আবার আসবো। বাকি মন্দিরগুলো আমি আপনাদের সঙ্গে সেকেন্ড পার্ট একটি করব, সেখানে আপনাদের সামনে তুলে ধরবো বাকি মন্দিরগুলো। নবদ্বীপে এসে আরও একজন টোটো দাদার সঙ্গে আমার দেখা হয়ে গেছে, উনিও খুব রিজনেবল দামের মধ্যেই আমার চেনা পরিচিত কয়েকজন এসেছেন, তাদেরকে ঘুরিয়ে দিয়ে দেখিয়েছেন সম্পূর্ণ জায়গাটি। আপনারা এলে পরে ওনার সঙ্গে একবার যোগাযোগ করে নিতে পারেন, উনি ওনার নাম্বারটা আপনাদের সঙ্গে শেয়ার করছে। আর এখানে ঘুরতে এলে পরে অবশ্যই আপনারা আগের থেকে ফোন করে না ওনাদেরকে একবার জানিয়ে দেবেন যে আপনারা কবে আসছেন। এই ক্ষেত্রে আপনাদেরও সুবিধা হবে, আপনারা ঘাট থেকে ডাইরেক্ট কোনো টোটোর সঙ্গে আগে মানে কথা বলতে হবে না এবং বার্গেনিংয়ের কোনো প্রয়োজন নেই। ওনাদের সঙ্গে ফোনে কথা বলে আপনারা রেট ওনারা যেটা বলবেন আপনারা দরদাম করে যেটা ফাইনাল করবেন আপনারা ডাইরেক্ট এসে ওনাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমার মনে হয় সুবিধা হবে। দাদা একবার নাম্বারটা বলে দিচ্ছে, আপনারা শুনে নিন।
আমার নাম হচ্ছে বাপি দেবনাথ, আমি নবদ্বীপের বাসিন্দা, টোটো চালাই, ঠিক আছে। মানে ডাইরেক্ট ফোন করে আসলে কি হয় সুবিধাটা, তাহলে আপনাদের সঙ্গে পরিষ্কারভাবে কথা বলা যায়। নবদ্বীপে দেখলে কিন্তু দেখার মতো অনেক কিছু আছে, আর পুরোটা ঘুরতে গেলে আপনার মিনিমাম 3 থেকে 4 ঘন্টা টাইম লাগে। আর ডাইরেক্ট না আসলে, ফোন করে ফোনে কন্ট্যাক্ট করে না আসলে, এখানে কি বলুন তো, নবদ্বীপে প্রচুর টোটো আছে, আপনার 4-5 হাজার টোটো চলে। আবার নবদ্বীপের বাইরে পূর্ব বর্ধমানেরও টোটো আসে। তখন কি হয়, আপনারা ঘাট থেকে উঠে বার্গেনিং করতে করতে আসেন, দাম দর, ঠিক আছে। তখন কি হয়, ধরুন কমে খোঁজেন, ঠিক আছে, গাড়ি, তখন সব মন্দির দেখায় না, আপনাকে বলবে মন্দিরের নাম কিছু কিছু বলে দেবে, খুব ভালো লাগবে শুনতে, কিন্তু আধা ঘন্টার মধ্যে দেখা হয়ে যাবে। এই জন্য কন্ট্যাক্ট করে আসলে সুবিধা হয়, আমরাও পরিষ্কারভাবে কথা বলতে পারি, বুঝিয়ে বলতে পারি। আর পুরো নবদ্বীপটা ঘুরতে গেলে 3 থেকে 4 ঘন্টা টাইম লাগে। আর সকাল সকাল আসতে হবে, ঠিক আছে, কারণ এখানে হচ্ছে 12টা সাড়ে 12টার পর থেকে কিছু কিছু মন্দির ভোগ চালু হয়, তো ভোগের সময় হয় বন্ধ থাকে, হয়তো সকালের দিকে আসতে হবে, আর নয়তো 4টের পরে আসতে হবে, বিকাল 4টের সময়।
যোগাযোগ নাম্বারটা একবার বলুন।
হ্যাঁ, আমার নাম বাপি দেবনাথ, আমার ফোন নাম্বার হচ্ছে 8001538537। Thank you.
এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কীরকম লাগলো নবদ্বীপের এই ইতিহাস, নবদ্বীপের এই মন্দির? আপনারা যারা যারা আগে এসেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের প্রতিটা কমেন্ট অত্যন্ত মূল্যবান এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।
হ্যাঁ।